মুসলমান ইমানদার আল্লাহর গোলাম শেখ আব্দুর রহমান ওই মহিলার কাছে গিয়ে বলছেন, ও মা, আপনি তো এর আগে আপনার এক ছেলেকে দাফনের কথা বলছিলেন, আমি কবর খনন করেছি। কবর খনন করার পর তাকে যখন দাফন করা হয় তার কবরটা প্রশস্ত হয়ে গেছে। দ্বিতীয় সন্তানকে দাফন করার পর একই অবস্থা। বলেন না, আপনার সন্তানরা কি কাজ করত, কি আমল করত, কি কারণে তাদের কবরটা প্রশস্ত হয়ে গেল? ওই মা কান্নাকাটি শুরু করে দিয়েছে, বলে আমার দুইটা সন্তান মারা গেছে, সন্তানের কথা তুমি আমাকে আর বলো না। আব্দুর রহমান বলে, না, বলতেই হবে, কি আমল করতো আমি এরকম দেখেছি। বলে বাবা শোনো, প্রথম যে সন্তান সে ছিল তলবে এলেম, এলেম তালাশ করত, হুজুরের দরবারে গিয়ে পড়ে থাকতো। আর দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় আমার যে সন্তান সে ছিল কাঠ মিস্ত্রি, সে কাঠ মিস্ত্রি ছিল, কাজ করত। এই কাজ করে করে তার ভাইকে পড়াইতো। ওই তালেবে এলেম ছাত্রটাও মারা গেছে, ওই কাঠ মিস্ত্রি ছেলেটাও আমার মারা গেছে। শেখ আব্দুর রহমান এই ঘটনা শুনে তিনি আর এই কবর খনন করার কাজের মধ্যে আর থাকেন নাই। তিনি দৌড়ায় চলে গেছেন, হায় রে, একজন তালেবে ইলমের কবরটা কিভাবে প্রশস্ত হয়ে যায়, জান্নাতের টুকরা হয়ে যায়। কাজে আমি আর কবর খননকারী থাকতে পারবো না, আমি নিজেও এলেম তালাশ করার জন্য চলে যাব। আব্দুর রহমান তিনি কবর খনন করার কাজ ছেড়ে দিয়ে তলবে ইলম হওয়ার জন্য হুজুরের কাছে গেছেন। হুজুরকে গিয়ে বলছেন, হুজুর আমি আপনার ছাত্র হব। বলে তোমার বয়স হয়ে গেছে, তুমি এই সময় কেন আসছো? এত বড় ছাত্র তো আমি পড়াই না। আব্দুর রহমান হুজুরকে সব ঘটনা বিস্তারিত বলছেন। হুজুর শুনে তাকে বলছে, ঠিক আছে আমি তোমাকে পড়াইব। পড়তে পড়তে তিনিও আব্দুর রহমান তিনি জগৎ বিখ্যাত একজন আলেম হয়ে গেছেন, তার সন্তানদেরকে আলেম বানাইছেন। সুবহানাল্লাহ।